সিভিক ভলেন্টিয়ারদের মোট ফর্ম ফিল আপের সংখ্যা কত, সিভিক ভলেন্টিয়ারদের জন্য এখানে কত সংখ্যায় শূন্যপদ বরাদ্দ করা আছে, এছাড়া রিজার্ভেশন না পূরণ হলে সেটা কি হবে, ডিটেলস তথ্য পৌঁছে দিতে চলে এসেছি। আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer blogger Rup. বন্ধুরা, গতকাল আমি একটি কাট অফ মার্কসের ভিডিও দিয়েছিলাম, যেখানে সিভিক ভলেন্টিয়ারদের ক্যাটাগরি ওয়াইজ কেমন নাম্বার উঠতে পারে, কত পেলে পাস করতে পারেন, আমি তা নিয়ে একটি ধারণা আপনাদেরকে পূর্বে জানিয়েছিলাম। সেই ভিডিও যারা না এখনো পর্যন্ত দেখেছেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারেন। এবং সেই ভিডিও আপলোড করার পরে সেখানে অনেকে কমেন্ট করেছেন যে সিভিক ভলেন্টিয়ারদের মোট কত সংখ্যায় ফর্ম ফিল আপ হয়েছে এবং এই যে শূন্যপদটা মোট 11,749 শূন্যপদ আছে, তার মধ্যে কত সংখ্যায় সিভিক ভলেন্টিয়ারদের অ্যাকচুয়াল রিজার্ভেশন আছে, কত সংখ্যায় শূন্যপদ আছে শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ারদের জন্য। আর সিভিক ভলেন্টিয়াররা যদি এই শূন্যপদ না পূরণ করতে পারে তাহলে সেই শূন্যপদ কারা পূরণ করবে, এই সব বিষয় নিয়ে আপনারা কমেন্ট করেছিলেন। তো আজকের আপনাদেরকে একটি আপডেট পৌঁছে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। তো ভিডিওর প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে একটি আপডেট উঠে এসেছে। ঠিক এই মুহূর্তে নয়, আমি আপনাদেরকে তারিখটা বলে রাখি, 7/9/2025, 7/9/2025 বর্তমান পত্রিকায় প্রকাশিত একটি আপডেটে জানানো হয়েছিল 5000 ফর্ম ফিল আপ করেছে সিভিক ভলেন্টিয়াররা। অর্থাৎ রাজ্য জুড়ে 1,20,700 সিভিক ভলেন্টিয়ার আছে, তার মধ্যে নাকি মাত্র 5000 ফর্ম ফিল আপ হয়েছে। আপনাদের কি মনে হয়? আমার তো সেটা মনেই হয় না। জানি না বর্তমান পত্রিকা কোথা থেকে সেই তথ্য পেয়েছে। তো আমিও আরটিআই করিনি, আমিও সেই তথ্য সঠিকভাবে বলতে পারবো না। তবে আমার যে অনুমান যে 1,20,700 রাজ্যে যদি মোট সিভিক ভলেন্টিয়ার থেকে থাকে তাহলে তার 20% অন্তত ফর্ম ফিল আপ হয়েছে এই বছর। অর্থাৎ এখানে 20 থেকে 18 থেকে আপনাদের 25,000-এর মধ্যে ফর্ম ফিল আপ হতে পারে সিভিক ভলেন্টিয়ারদের থেকে কনস্টেবল পোস্টে। ওকে, কেন আমি এটা মনে করলাম? তার কারণ অন্যান্য বছরের তুলনায় এই বছর প্রথম 15% রিজার্ভেশন দেওয়া হয়েছে। আর এই 15% রিজার্ভেশন দেওয়ার কারণে অনেক সিভিক ভলেন্টিয়াররা এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে উৎসাহ পেয়েছে, তারা ইচ্ছা প্রকাশ করেছে এবং তারা আবেদন করেছে। এছাড়া যেহেতু বয়সে ঊর্ধ্বসীমায় সিভিক ভলেন্টিয়ারদের ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ 35 জেনারেল সিভিক ভলেন্টিয়ার, এসসি এসটিদের 40 এবং ওবিসি সিভিক ভলেন্টিয়াররা 38 বছর পর্যন্ত আবেদন করতে পেরেছে। তাই আমার মনে হয় প্রচুর পরিমাণে ফর্ম ফিল আপ হয়েছে, অর্থাৎ বিগত বছরের তুলনায় এই বছর ফর্ম ফিল আপের সংখ্যা বেড়েছে। সেখানে বর্তমান পত্রিকা জানাচ্ছে 5000 ফর্ম ফিল আপ হয়েছে, আর আমার মনে হয় 18 থেকে 25 হাজারের মধ্যে এই রকম ফর্ম ফিল আপ হয়েছে। তো জানি না কোনটা কি সত্যি হবে, কারণ আমি এটা অনুমান, আমার ধারণা অনুযায়ী জানাচ্ছি।
আর বর্তমান পত্রিকা কোথা থেকে আপডেট পেয়েছে সেটাও আমি জানি না। তো এখন যাই হোক, আপনাদের যেটা প্রশ্ন ছিল, বর্তমান পত্রিকা জানাচ্ছে 5000, আর আমার অনুমান অন্তত 18 থেকে 25 হাজারের মধ্যে ফর্ম ফিল আপ হয়েছে সিভিক ভলেন্টিয়ারের পক্ষ থেকে কনস্টেবল পোস্টে। ওকে, নেক্সট আমরা চলে যাব আপনাদের দ্বিতীয় যে প্রশ্ন, যে যদি 15% রিজার্ভেশন হয় রাজ্য পুলিশে কনস্টেবল পোস্টে 11,749টি শূন্যপদ আছে। এই 11,749টি শূন্যপদের মধ্যে 15% রিজার্ভেশন হলে ক্যালকুলেশনে কি দাঁড়াচ্ছে? তো এখানে ক্যালকুলেশন করলে বোঝা যাচ্ছে যে 1762 প্লাস বা 1762 শূন্যপদ রাখা হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। এই 1762টি শূন্যপদ সিভিক ভলেন্টিয়ারদের থেকে পূরণ করা হবে, এমনটাই প্রাথমিক অনুমান পাওয়া যাচ্ছে। এবারে আপনাদের প্রশ্ন যে এই শূন্যপদ কি সিভিক ভলেন্টিয়াররা পূরণ করতে পারবে? তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, দেখুন, যদি ফর্ম ফিল আপের সংখ্যা কম হয় সেক্ষেত্রে পূরণ করার চাপ আছে, যদি ফর্ম ফিল আপের সংখ্যা বেশি হয় তাহলে অনায়াসে পূরণ করতে পারবে। এই 1762 শূন্যপদ সিভিক ভলেন্টিয়াররাই পূরণ করে দিতে পারবে, নিজেরা নিজেদের কোটা পূর্ণ করে দিতে পারবে। ক্লিয়ার? নেক্সট, পরবর্তী আপনারা যে প্রশ্ন করেছেন যে এক্ষেত্রে কি পরীক্ষা অনেকটা কঠিন হবে, অনেক বেশি নাম্বার তুলতে হবে, কাট আপ কি হাই যাবে? তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, সাধারণত রিজার্ভেশন থাকলে কম নাম্বারেও পাশ করিয়ে সেই রিজার্ভেশন বা কোটা পূর্ণ করতে চাইবে রিক্রুটমেন্ট বোর্ড। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের 15% রিজার্ভেশন আছে, সেটা সিভিক ভলেন্টিয়ারদের থেকেই পূর্ণ করতে চাইবে রিক্রুটমেন্ট বোর্ড। কম নাম্বার পেলেও পাশ করিয়ে দেবে। তারা দেখবে যে যদি পাশ করার ন্যূনতম একটি নাম্বার তারা পায় তাহলে তারা কিন্তু মাঠে ডাক পাবে। কিন্তু এখন বিষয়টা হলো, যদি বেশি সংখ্যায়, ধরুন 18 থেকে 25 হাজারের মতো এইরকম সংখ্যায় যদি ফর্ম ফিল আপ করে থাকে সিভিক ভলেন্টিয়াররা, তাহলে কিন্তু কম্পিটিশন লেভেলটা হাই হবে। ফর্ম ফিল আপের সংখ্যা বেশি হলে প্রতিযোগী বেশি হবে, প্রতিযোগী বেশি হলে এখানে কম্পিটিশনটা হাই হবে বা টাফ হবে। ওকে, সেক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে নিজেদের মধ্যে নিজেদের টক্কর হবে। ওকে, সেই জন্য আপনাদের কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে। ওকে, তো এখানে যেহেতু 15% রিজার্ভেশন আছে এবং বেশি সংখ্যায় যদি ফর্ম ফিল আপ করে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাট আপ মার্কস অ্যাকচুয়াল বলাটা অনেকটাই চাপ, কেউ বলতে পারবে না সঠিকভাবে। ওকে, কারণ এই রাজ্যে প্রথম 15% রিজার্ভেশন পাচ্ছে সিভিক ভলেন্টিয়াররা। তো এখানে তাও আপনাদেরকে একটি কথা আমি বলে রাখি, দেখুন, যদি বর্তমান পত্রিকার আপডেট অনুযায়ী 5000 ফর্ম ফিল আপ করে থাকে তাহলে সিভিক ভলেন্টিয়াররা সহজে এখানে কিন্তু আপনারা পাস করার একটা সুযোগ থাকবে। তবে যদি 18 থেকে 25 হাজারের মতো এরকম ফর্ম ফিল আপ হয়ে থাকে তাহলে কিন্তু পরীক্ষাটা চাপ হবে, প্রত্যেকে পাস করতে পারবেন সহজে এমনটা নয়, আপনাদের কিন্তু ভালোভাবে পড়াশোনা করতে হবে। আর যদি 18 থেকে 25 হাজারের মতো ফর্ম ফিল আপ হয়ে থাকে তাহলে এই 1762 শূন্যপদ তারা তাদের নিজস্ব কোটা পূরণ করে দিতে পারবে। ক্লিয়ার? নেক্সট, পরবর্তী আপনারা যে প্রশ্নটা করেছেন যে এখানে এই শূন্যপদ যদি সিভিক ভলেন্টিয়াররা না পূরণ করতে পারে তাহলে কি হবে? সিভিক ভলেন্টিয়াররা সিভিক ভলেন্টিয়ারদের এই 15% রিজার্ভেশন যদি না পূর্ণ করতে পারে, তারা যদি না পাস করতে পারে সবাই, তাহলে সেই শূন্যপদ চলে যাবে ফ্রেশার্স জেনারেল প্রার্থীদের। ফ্রেশার্স জেনারেল প্রার্থীরা সেই শূন্যপদ পূরণ করবে সিভিক ভলেন্টিয়ারদের হয়ে, অর্থাৎ শূন্যপদ এখানে কিন্তু পড়ে থাকবে না, জেনারেল প্রার্থীদের থেকে সেই শূন্যপদ পূরণ করে নেওয়া হবে। তো অ্যাকচুয়াল বিষয়টা হলো, যদি ফর্ম ফিল আপ বেশি হয় তাহলে চাপ থাকছে, আর ফর্ম ফিল আপ যদি বর্তমান পত্রিকার মতো 5000টা ফর্ম ফিল আপ হয় তাহলে এখানে আপনাদের চাপ কম থাকবে। এটাই হলো মূল ব্যাপার। তো যারা সিভিক ভলেন্টিয়ারদের কাট অফ নিয়ে ভিডিও দেখতে চান, আমি অলরেডি একটি ভিডিও আপলোড করে দিয়েছি, তো আপনারা ডেসক্রিপশন বক্সে ভিজিট করতে পারেন। তাহলে SC civic volunteer, ST, OBC, A, B, এছাড়া ইউআরদের কাট অফ কত যেতে পারে তার একটি ধারণা আপনারা পেয়ে যাবেন। যদিও বর্তমানে দাঁড়িয়ে এই 15% রিজার্ভেশন দেওয়ার পরে এবং আপনাদের একটি নির্দিষ্ট পরিমাণে ফর্ম ফিল আপ হওয়ার জন্য কাট অফ বলা চাপ আছে। তো যাই হোক, আপনারা দেখতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আপনাদের কি মনে হয় সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।